দীর্ঘ ষোলো বছর প্রবাস জীবন কাটাইছি। এর মধ্যে থেকে চেষ্টা করলাম যে বাংলাদেশে কিছু একটা করার দরকার। আমার এই বছরে প্রোগ্রাম হলো পাঁচ সাতটা বড় ছাগল, যারা আসো যারা আমার থেকে মানে আট দশটা গরু নেয় তাদেরকে আমি ভালোবেসে একটা ছাগল দেবো। তবে এটা কোনো অন্যরকম কোনো পলিসি না, খুশি হয়ে আর কি দেবো উপহার হিসেবে।
উপহার হিসেবে।
জি, আমার বড় ভাইটা প্রতিবন্ধী, ওখানে আমার একটা বাচ্চা আছে।
এটি কি আপনার ব্যবসা?
তা ভাবলাম যে বাসায় যেহেতু জায়গা আছে, তারপরে চাষ আছে, ঘাস ঘাসের জমিন আছে, ঘাস লাগাইয়ে আমি ওই গরু বাসা থেকে এমনিতেই ছিল, ওইখান থেকে ভাবলাম যে তাহলে এটারই আস্তে আস্তে বাড়াই, কারণ এক সময় তো প্রবাস জীবন শেষ করতে হবে, সবসময় তো আর প্রবাসে থাকা যায় না। তখন মনে একটা বুদ্ধি আসলো যে নিজের কাজ নিজে করবো, সমস্যা কি। তখন থেকে আস্তে আস্তে বাড়াই। এই খামারটা আমি দুই হাজার এগারো থেকে শুরু করি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে আছে। প্রথমে গাভী গরু দিয়ে শুরু করছিলাম, যেহেতু আমার এখানে আমাদের এই জায়গায় হলো দুধের মূল্যটা একেবারেই বাজে, যার কারণে আমি বদলায় চেঞ্জ করে আর কি ষাঁড় গরু পালন করার উদ্যোগ নিয়ে।
এখন কতগুলো আছে সব মিলিয়ে?
এখন কুরবানি উপলক্ষে আমার চল্লিশটা ছিল, ইতিমধ্যে প্রায় পঁচিশটা প্লাস বিক্রি হয়ে গেছে। কিছু গরু আমার ছাব্বিশ সাতাশ সাল উপলক্ষে আছে, ওগুলোও আছে, বাকি ওগুলোও আছে। এমনি কুরবানির উপযোগী আরো সাত আটটা নয়টা গরু আছে, বাকি বুকিং আছে। কিছু গরু এখনো আমার কাছেই আছে।
মানে প্রথম যখন ইনভেস্ট করছিলেন কত দিয়ে শুরু?
আসলে টাকার অ্যামাউন্টটা বলা অসম্ভব, যেহেতু আমি শুরু করছিলাম বিদেশ থেকে, প্রথমে তিনটা কিনছিলাম, তখন আমি বিদেশে কামাই করতাম, গাভীগুলো বাচ্চা দিত, এই আস্তে আস্তে বৃদ্ধি পায় আর কি।
এখন কত টাকার গরু আছে?
টাকার অ্যামাউন্টটা আমার হিসাব করা নেই, তবে আল্লাহর রহমতে আছে একটা।
অর্থাৎ আপনার প্রতি মাসে যদি আমরা ধরি যে আপনার মেরাবার টোটালি কেমন আপনার মাসে ইনকাম আসে এই খামার থেকে,
আসলে যারা গরু পালন করে তারা মাসিক আয়টা দেখাইতে পারবে না, এটা বাৎসরিক একটা আহ কুরবানির পরে একটা বেচা কেনার পরে একটা অ্যামাউন্ট বের করা যায়।
তাহলে বাৎসরিক একটা হিসাব,
আর প্রতি মাসে আমি যদি খরচ ধরি প্রায় দুই লক্ষ টাকা।
বছর আপনার ইনকাম আসে কেমন এই খরচ বাদে?
এটা এখন বলা সম্ভব না, এই বছর দেখি ইনশাল্লাহ কি হয়। তবে পরিশ্রম করলে এটা থেকে ভালো একটা ফল আসে। আমার নিজের নিজস্ব ঘাসের জমিন আছে, আমি বিদেশ থেকে এসে অল্প কিছু জমিতে চাষ করি, যেহেতু আমি চাষ পারি না, বিদেশ থাকছি। আর গরু পশু প্রাণীর উপরে আসক্ত বেশি, গরু পালি, সেক্ষেত্রে আমার নিজের ঘাসের জমিন আছে। আমি একটা খাদ্যের দোকান আছে শালভুসির, ওখান থেকে আমি নিজস্ব ফর্মুলায় আমি নিজে করব। শাল, ভুসি, অ্যাঙ্কার, তারপরে ঘাস, ধানের কোড়া, হালকা দিই, এইসব মিক্সচার করে আমি খাওয়াই।
খামারে কতজন লোক কাজ করে?
আমারে দুজন লোক কাজ করে।
এবং আমি আমার সবসময় থাকতে হয়।
তাতে আপনার সমস্ত তাতে আপনার সমস্ত এই খামারের পিছনে খরচ বাদে আপনি কি এখন কি লাভ লাভের আপনার পিছিয়ে আছেন কিনা?
এটা আসলে ব্যবসায় লাভ লস থাকে, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই, আমরা দেখলাম যে আপনি
আচ্ছা, এই যে আপনার তো সিসি ক্যামেরা লাগাইছেন, লাইট আছে, মানে কুকুরও আছে, কুকুরের প্রতি আবার ভালোবাসা আসলো কিভাবে?
আসলে এটা কুকুরের প্রতি ভালোবাসা আসলো আমার প্রয়োজন। যেমন হলো ধরেন এখন যে দেশের অবস্থা, এই অবস্থায় সিকিউরিটি একটা বিশেষ জরুরি, যার কারণে আমার পুরো বাড়িটা, আমার আশেপাশে বহুত এরিয়া জুড়ে আমার সিসি ক্যামেরা আছে, আমার বাসার ভিতরে অন্যরকম সিস্টেম আছে। তারপরও আমি চেষ্টা করলাম যে আমার অন্যতম একটা বিশেষ কার্যকারী জিনিস লাগবে, যেহেতু আমার খামারে দুজন লোক থাকে, তারপরও আমি চেষ্টা করছি কুকুর, কারণ মানুষ কিন্তু ক্লান্তি হইলে ঘুমায় পড়ে, এরা ঘুমায় না। আর এদের আনার পরে আমি বুঝলাম যে আসলে দুইজন মানুষ না, দশজন মানুষের থেকেও বেশি এরা কাজ করে দেয় আমার, যার কারণে আমি কুকুর পালি।
আয় আয়, কম
আর এরা সিকিউরিটি একশো একশো
হয়েছে, ভিতরে ঢুকে দেবো।
কত খাঁচার মধ্যে দিন, সবসময় খাঁচার মধ্যেই থাকে?
খাঁচার মধ্যে আমি রাত্রে ছেড়ে দিই।
গরুকে কামড় টামড় দেয়?
না না, গরু গরুতে কামড় দেয় না, তবে গরু ব্যতীত অন্য কোনো প্রাণী খামারে ঢুকতে দেয় না। একটা পাখি, তারপরে কাঠবিড়ালি, তারপরে যদি মনে করেন যে বাইরের একটা মুরগি ঢুকলো, ওটারে মেরে, ওই যে আপনার চড়ুই পাখি আমি নিয়ে আসি, দেখো চড়ুই পাখি মেরে থুয়ে দিয়েছে।
ওর খাবার কি?
ওরা তো ভিতরে থাকে, ওরা মানে কিভাবে? নাকি আপনি ছেড়ে দেন?
না বাইরে বাইরে না, ওদের আমি একবেলা মুরগি মাংস দিই, আর একবেলা সুদা ভাত সহ বিভিন্ন কিছু।
ওরা ওদের কি খাবার দেন?
ভাইজান, এই যে যে আপনি যে জাতের গরুগুলা পালেন, এটা কি জাতের গরু?
এটা ব্রাহ্মা ক্রস আর কি।
ব্রাহ্মা করস।
জি,
এই এই গরুগুলা আপনার মূলত খাবার কি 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 খাবার খায়, পছন্দ করে কি কি খাবার?
এগুলো আসলে খাদ্যের জন্য এগুলো সব খায়, অন্য অন্য জাতের মতো এই মানে খাবার দিলে পড়ে থাকে না, এটা যা দেবেন সেটাই খায়। আর আমি মূলত এই ব্রাহ্মা গরুগুলো একটু ওই সোলার ভুসি, অ্যাঙ্কার, তারপরে গমের ভুসি, এগুলো মিক্সার করে খাওয়াই আর কি। এগুলো খাওয়াইলে আর কি গ্রোথটা ঠিক থাকে।
এই এই জিনিসগুলো হচ্ছে তার তাদের জন্য পুষ্টিকর খাবার।
হ্যাঁ, পুষ্টিকর খাবার। আসলে ছোলাতে মাংস বৃদ্ধি করে, আর ছোলা খাওয়াইলে গরুর স্বাস্থ্য ভালো থাকে।
জি জি। প্রতিদিন গোসল কয়বার দেওয়া হয়?
আসলে এটা গরম হইলে দুইবার তিনবারও হয়, আর ঠান্ডা পড়লে একবার দিই, কোনোদিন নাও দিই, কারণ ঠান্ডা লেগে যায় আর কি।
জি জি, ঠান্ডা লেগে যায়।
জি,
এখানে আপনার এখানে কতজন শ্রমিক রাখা আছে?
আমার এখানে দুজন। জি, এবং আমি থাকি, বাড়িতে লোকজন আসে, যেহেতু খামারটা আমার বাসায়, সবাই দেখাশোনা।
দুইজন শ্রমিক রাখা আছে এদের। জি জি জি, সবাই দেখাশোনা করে। ধন্যবাদ।